বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই।
আজকে তৈরি করব বিনস ফ্রাই। কিভাবে আমি এখানে বিনস ফ্রাই করলাম চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে।
যে বাচ্চারা একদমই কোনো সবজি খেতে চায় না তাদের জন্য কিন্তু এই রেসিপিটা খুবই সুস্বাদু হবে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এখানে আমি আগের থেকে তিনশো গ্রাম বিনস ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। মিডিয়াম সাইজের দুটো গাজর বেশ লম্বা লম্বা ফালি দিয়ে কেটে নিয়েছি। তবে একই রকম সবজিটা যদি কেটে নেওয়া হয় তাহলে কিন্তু দেখতে বেশি সুন্দর লাগবে। এই পর্যায়ে একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করেছি।
তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
অল্প অল্প করে বিনসগুলো অ্যাড করব তেলের মধ্যে। ঠিক দু মিনিট করে ভেজে নিতে হবে। এখানে দু মিনিটের বেশি কিন্তু ভেজে নিলে এটা কিন্তু নরম হয়ে যাবে। বিনস কাটার পরে বেশ ভালো করে ধুয়ে নিয়ে জলটা কিন্তু শুকিয়ে নিতে হবে, বিনসের গায়ে যেন কোনো জল না থাকে। এই পর্যায়ে আমি এক এক করে সম্পূর্ণ বিনসগুলো ভেজে নিয়েছি। একইভাবে গাজরগুলো ভেজে নেব।
দু চামচ বাটার। ফোড়নে রেখেছি হাফ চামচ জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে বেশ কিছুটা রসুন কুচি অ্যাড করব। দুটো রসুন মিহি করে কুচিয়ে নিয়েছি, বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি। যতক্ষণ কাঁচা গন্ধ ছাড়বে ততক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। আমার এই চ্যানেলে আমিষ, নিরামিষ এবং বিভিন্ন ধরনের সবজির রেসিপি দেওয়া আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। এক চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন।
এক চামচ চিনি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। তিন চামচ টমেটো সস অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। এখানে যে উপকরণগুলো আমি অ্যাড করেছি আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।